নমস্কার বন্ধু সকল, আপনাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। স্টেট ব্যাংকের কাস্টমারদের জন্য আরও একটা ইম্পর্টেন্ট আপডেট চলে এসেছে স্টেট ব্যাংকের তরফ থেকে। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ ব্যাংকের যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের ক্লোজিং ডেট হলো একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এবং এই যে ডেটটি বলা হয়েছে তার মাঝখানেই আপনাকে এই সমস্ত কাজগুলো করে ফেলতে হবে। এবং যদি আপনি ব্যাংকের এই সমস্ত পরিষেবাগুলো নিতে চাইছেন, সেগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে ঠিক কী বলা হয়েছে এই ঘোষণাতে, এবং সময় থাকতে আপনাকে দেখে নিতে হবে যে কোন কোন সুবিধা অসুবিধার কথা বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো চলুন বন্ধু, আপনাকে জানিয়ে দিই। তবে শুরুতেই একটু আলাদা কিছু বলে নেওয়া উচিত, তা হলো কি যে ভারতের সর্ববৃহত্তম রাষ্ট্রীয় রাষ্ট্রায়ত্ত সরকারি এবং নিরাপদ ব্যাংক যে স্টেট ব্যাংক of India, সেটা আমরা প্রত্যেকেই জানি। গ্রাম থেকে শহর সর্বত্রই রয়েছে স্টেট ব্যাংকের প্রচুর শাখা। আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার এই যে চারটি বিষয়ের কথা বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, সেই সম্পর্কে অবশ্যই জেনে রাখা দরকার, কারণ তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আগামী একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখে। তাই আপনি যদি স্টেট ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে এই প্রতিবেদনটি সম্পূর্ণ আপনার জন্য এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনে নেবেন আর ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না। সম্প্রতি শুরু হয়েছে মার্চ মাসের যে একত্রিশ তারিখের মধ্যে স্টেট ব্যাংকের বিভিন্ন পরিষেবার মেয়াদ শেষ হয়ে যাবে বলে ঘোষণা করা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। আপনি যদি স্টেট ব্যাংকের এই সমস্ত পরিষেবার সুবিধাগুলো নিতে চান তাহলে একত্রিশ মার্চের আগেই মেয়াদ শেষের এই সমস্ত পরিষেবাগুলোর সুবিধা পেয়ে যাবেন, তারপর এই সুবিধা আর পাবেন না। প্রথমটি বলা হয়েছে যে স্টেট ব্যাংকের অমৃত কলস নামের যে ফিক্সড ডিপোজিট আছে সেটাকে কেন্দ্র করে স্টেট ব্যাংক of India তার গ্রাহকদেরকে চারশো দিনের ফিক্সড ডিপোজিট স্কিমে দুর্দান্ত সুদের হার অফার করে। এই স্কিমের নাম State Bank Amrit Kalash fixed deposit scheme. এই স্কিমে চারশো দিনের ফিক্সড ডিপোজিটে আপনি সাত দশমিক দশ শতাংশ সুদ পেয়ে যাচ্ছেন এবং সিনিয়র সিটিজেনরা সাত দশমিক ষাট শতাংশ সুদ পেয়ে যাচ্ছেন। আগামী একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এই ডেটটিতে বলা হয়েছে যে স্টেট ব্যাংকের এই দুর্দান্ত ফিক্সড ডিপোজিট অফারটি এই ডেটেই শেষ হয়ে যাচ্ছে। স্টেট ব্যাংকের এই অফারটির শেষ দিন ছিল দু হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর, কিন্তু এটিকে বৃদ্ধি করে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছিল। দ্বিতীয়টি যেটা রয়েছে তা হলো স্টেট ব্যাংকের we care deposit. State ব্যাংকের সিনিয়র সিটিজেনদের সিটিজেনদের জন্য যে বিনিয়োগ করা করানো হয় সেখানের একটি সেরা বিনিয়োগের বিকল্প স্কিম ছিল স্কিম ছিল State Bank We Care scheme. এই স্কিমের মাধ্যমে প্রবীণ নাগরিকরা পাঁচ থেকে শুরু করে দশ বছরের ফিক্সড ডিপোজিটে সাত দশমিক পঞ্চাশ শতাংশ হারে সুদ পেয়ে যাচ্ছিল। স্টেট ব্যাংকের অমৃত কলস ফিক্সড ডিপোজিটের মতো এই স্কিমটিও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আগামী একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ। এবং হোম লোনের যে ছাড় থাকে সেটা নিয়েও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে স্টেট ব্যাংক ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তার গ্রাহকদেরকে গৃহ ঋণ অর্থাৎ যে হোম লোন হয় সেখানে পঁয়ষট্টি বেসিস পয়েন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে। পঁয়ষট্টি বেসিস পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে ছাড় দেওয়া হবে বলে তারা জানিয়ে দিয়েছে। কিন্তু এই ছাড়ের মেয়াদও আগামী একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। তাই আপনি যদি অল্প সুদে গৃহ ঋণ বা হোম লোন নিতে চান তাহলে একত্রিশ মার্চের আগে আপনাকে স্টেট ব্যাংকের সঙ্গে কথা বলে আপনাকে সেই লোনটি অবশ্যই স্যাংশন করাতে হবে। এবং পরবর্তী যেটা যেটা রয়েছে তা হলো ফিক্সড ডিপোজিটের সুদের যে হার রয়েছে, অর্থাৎ ইন্টারেস্ট রেট যা আছে সেখান থেকে যেমন খবর পাওয়া যাচ্ছে যে স্টেট ব্যাংক of India তার গ্রাহকদেরকে দশ থেকে সাত থেকে শুরু করে দশ দিনের যে ফিক্সড ডিপোজিটে আছে সেখানে সাধারণ গ্রাহকরা তিন দশমিক পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত সুদ পাচ্ছিল এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে পঞ্চাশ বেসিস পয়েন্ট হিসাবে বেশি সুদ দেওয়া হচ্ছিল, অর্থাৎ সাত থেকে দশ দিনের ফিক্সড ডিপোজিটে চার শতাংশ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত সুদ দেওয়া হচ্ছিল। কিন্তু এই যে সুদের রেট রয়েছে সেটিও একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্তই ভ্যালিড থাকবে এবং এই সুদের হার পরিবর্তন হয়ে যাবে। এবং স্টেট ব্যাংকের এই যে চারটে বড় বড় নিয়মের কথা বলা হলো তার মধ্যে থেকে অন্যতম সেরা যেটি আছে তা হলো যে হোম লোন, অর্থাৎ স্টেট ব্যাংকের যে হোম লোনগুলো আছে সেই স্টেট ব্যাংকের হোম লোনের যে রেটটা থাকে, সুদের যে ছাড়, যেখানে কম সুদে আপনি টাকা রিপেমেন্ট করছিলেন সেই সুদের হারের ছাড়টার ডেটও কিন্তু একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। আপনি যদি কোনো লোনের অ্যাপ্লিকেশান করে রেখে দিয়েছিলেন, আপনার কোনো লোনের দরকার আছে, তাহলে আজই ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। মাত্র হাতে কয়েকটা দিনই আছে, তারপরে আপনি কোনোভাবেই সুযোগ পাবেন না যে অল্প অল্প সুদের ওপরে আপনার যে লোনটি আছে সেটি আপনি পাবেন। তো বন্ধু, এই ছিল আপডেট, গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে শেয়ার করলাম। আপনি যদি স্টেট ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি নিজের পরিচিতদের কাছে শেয়ার করে দিন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.